আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার বোর্ড বইয়ের Unit 3 Lesson 1, Have you any favourite pastimes. তো এটা হচ্ছে তোমার অবসর বিনোদন সম্পর্কে আমরা আলোচনা করব। তো এই প্যাসেজের প্রত্যেকটা শব্দের অর্থ, আমি জানি এই প্যাসেজটা মোটামুটি সহজ এবং এটা এতটা গুরুত্বপূর্ণ না যেটা তোমাকে শিখতেই হবে। তারপরও আছে এমন অনেক স্টুডেন্ট, এমন অনেক টিচার আছে যে এখান থেকে প্রশ্ন করতে পারে, যে কারণে তোমার হয়তো প্রয়োজন হতে পারে। সে কারণেই আমি চাচ্ছি আজকের এই ক্লাসটা ঠিক পূর্বের ক্লাসগুলোর মতো একটু প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং করে করে, তারপর হচ্ছে তোমার পুরো মানে বাক্যের অর্থ করে দেন পুরো প্যাসেজটা শেষ করব। তো এখানে আমরা একবার প্রশ্নের উত্তর সহ সব কিছু আলোচনা করব আমরা। তাহলে মূলত আমরা পাস টাইমস ইউনিটটা থেকে কিন্তু আমাদের যতগুলো লেসন আছে সবগুলো লেসন আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ইউনিট 3 এবং লেসন 1-এ আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি have you any favourite pastimes. তো আমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ডের মিনিংই জানতে হবে। এখানে অনেক ওয়ার্ড আছে যে মিনিংগুলো অনেক স্টুডেন্টই পারে, আবার অনেক স্টুডেন্টই পারে না। তো আমি সবার কথাকে ভাবতে যাচ্ছি যে আসলে সবার কথা প্রাধান্য দিয়ে আমি প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং করব। সো দেখো এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে। তো ছবিগুলো তুমি তোমার বোর্ড বইটা কাছে নাও। আমার ক্লাস শুরু করলেই, আমার ক্লাসে ঢুকলেই অবশ্যই অবশ্যই বোর্ড বই সাথে নিবা, কারণ আমি যে ওয়ার্ডের মিনিংগুলো বলবো এই ফাঁকা জায়গাগুলো যে আছে এই ফাঁকা জায়গাগুলোতে লিখে নিবা বইয়ের মধ্যে। তুমি যদি খাতায় লিখে নাও, দেখো খাতাটা কিন্তু আজকে না কালকে শেষ হয়ে যাবে। যখন খাতা শেষ হবে তুমি আরেকটা খাতা নিবে। আচ্ছা তুমি মনে করো একটা ওয়ার্ডের মিনিং, ফেভারিট মিনিংটা জানো না। ফেভারিট অর্থ কি? প্রিয়। তো এই প্রিয় শব্দটা তুমি জানো না এর মিনিংটা কি। তুমি কি এখন খাতা বের করে খুঁজে খুঁজে দেখবে একটা শব্দের মিনিংয়ের জন্য? অসম্ভব। এজন্য তুমি এখানে যদি লিখে রাখো ফেভারিট অর্থ কি, প্রিয়, তাহলে তুমি সহজেই কিন্তু কি করতে পারবে, পড়তে পারবে, তাই না? আর অলসতা লাগবে না। তো পুরো বইটা তো তোমার কাছে 2 বছর থাকবে, তাই না? এই জন্য আমি সবসময় বলে থাকি এই কথাটা। তো lesson 1, have you any favourite pastimes. Have অর্থ কি? আছে। ইউ অর্থ তুমি বা তোমার। Have you any, any মানে যে কোনো, ফেভারিট মানে প্রিয়, আর পাস টাইমস মানে অবসর বিনোদন। আমার সাথে একটু বলো, পাস টাইমস অর্থ কি? অবসর বিনোদন, অবসর বিনোদন, অবসর বিনোদন। ফেভারিট অর্থ প্রিয়। তাহলে এখানে অর্থ হচ্ছে এমন যে তোমার কি কোনো ফেভারিট, হ্যাঁ তোমার কি কোনো প্রিয় অবসর বিনোদন আছে, এটা জিজ্ঞাসা করতেছে তোমার কি কোনো প্রিয় অবসর বিনোদন আছে কিনা। ওকে, তাহলে আমরা আগে ডিসকাস করি। এখানে একটা ডায়ালগ দেওয়া আছে, দুজন ব্যক্তির মধ্যে কথা হচ্ছে। লুক, লুক অর্থ তাকানো, অ্যাট the picture ছবি, পিকচার্স, দেখো পিকচার্স মানে কি অনেকগুলো ছবি, এখানে অনেকগুলো ছবি আছে, তো পিকচার্স অর্থ ছবি। লুক তাকাও বা দেখো, লুক অর্থ দেখো। আসলে দেখো লুক মানেও তাকানো, সি মানেও দেখা, ওয়াচ মানেও দেখা। তো লুক মানে হচ্ছে তুমি এক নজর এখানে একটু দেখে নিবে, এক নজর দেখে নিবে, প্রত্যেকটা একবার করে দেখে নিবে। আর সি মানে তুমি অনেকদিন ধরে দেখো, এটা সবসময় দেখো, নিয়মিত তোমার একটা কাজ। আর ওয়াচ মানে তুমি একটা টাইম ধরে দেখবা, একটা নির্দিষ্ট টাইম। যেমন আমার মুভি দেখি কি 1 ঘন্টা 2 ঘন্টা ধরে দেখি না, দেখি। তো এই সি, ওয়াচ এবং লুক এগুলোর কিন্তু অর্থ একই রকম হলেও এটা ভিন্ন ভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। তো এই পিকচারের দিকে কি আমি সবসময় দেখব? না, আমি মানে এই মাত্র জাস্ট একবার করে লক্ষ্য করব, একবার করে তাকাবো যে ছবিগুলোতে কি কি আছে। কোনোটাতে আছে দাবা খেলা, কোনোটা আছে হচ্ছে তোমার কফি বানানো, এই সেই হ্যান ত্যান। এখানে কিছু একটা ছবি দেখতে পাচ্ছি, আমার এখানে ঝাপসা দেখা যাচ্ছে। কারো আবার গার্ডেনিং পছন্দ, হ্যাঁ টবের মধ্যে ফুল চাষ করছে। আবার এখানে দেখো আচ্ছা, মানে এখানে আমার এখানে একটু কাছে তো বোর্ডে অনেক কাছে, মানে জুম করে দেখা যাচ্ছে, কারণে অনেকটা বড় বড় দেখা যাচ্ছে, কারণ বোঝা যাচ্ছে না। ওকে, তো লুক অ্যাট the pictures, ছবিগুলোর দিকে দেখো। What are the persons doing here? What, what অর্থ কি, আর the persons, persons মানে ব্যক্তিরা, পারসনস অর্থ কি ব্যক্তিরা বা লোকজন, মানুষেরা। হ্যাঁ, তো আমি এখানে যে কোনো একটা অর্থ ব্যবহার করতে পারবো। What are the persons doing here, do মানে করা, ডু অর্থ করা, হেয়ার অর্থ এখানে, হেয়ার অর্থ কি এখানে, এখানে। When do they do this kinds of activities, when, when অর্থ কখন, হোয়েন অর্থ কি কখন, do they, do they, they মানে কি তারা, দে অর্থ তারা। When do they, তারা কখন করে, this kinds of activities, kinds মানে প্রকার, কাইন্ডস অর্থ প্রকার, দিস মানে এইগুলো, দিস অর্থ এইগুলো। খেয়াল করো এখানে দিজের কিন্তু একটু পার্থক্য আছে। দিস, এ একটা this, THESE these, এটা একটা this, R THIS এটা একটা দিস. এই দিস মানে অনেক বোঝায় না, এটা হচ্ছে এই দিস মানে হচ্ছে অনেক বোঝায়, আর এটা হচ্ছে একটা বোঝায়। এটা কিন্তু অনেক বোঝায় না, কথা ক্লিয়ার? তো এইখানে দিস মানে অনেকগুলো, এখানে অনেকগুলো। কাইন্ডস মানে প্রকার, অফ অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি মানে কর্মকাণ্ড, অ্যাক্টিভিটি অর্থ কি কর্মকাণ্ড, কর্মকাণ্ড, অ্যাক্টিভিটি অর্থ কর্মকাণ্ড। So look at the pictures, what are the persons doing here, when do they do these kinds of activities, তারা এই ধরনের কাজগুলো সচরাচর কখন করে থাকে সেটা আমাদেরকে জিজ্ঞাসা করতেছে। তো তারপর ওয়ার্ড মিনিংগুলো একটু লিখে নাও প্লিজ, দেন আমরা পরের কাজে যাই।
নেক্সট কি আছে দেখি, অনেকগুলো কাজ আছে এখানে, আমি তো তখন খেয়াল করিনি। এখানে হচ্ছে ব্যায়াম করছে একজন, বই পড়ছে একজন, ছবি আর্ট করছে একজন, হ্যাঁ টিভি দেখছে একজন, ওপাশে আরেকজন কি কাজ করতেছে, পেন্টিং করতেছে, রং করতেছে। ওকে, তো দেখো এরপরে কি আছে, Part B, read the conversation. Read অর্থ পড়া, রিড অর্থ পড়া, the conversation মানে হচ্ছে কথোপকথন, কনভারসেশন মানে কথোপকথন, অর্থাৎ দুইজনের মধ্যে যে কথা হয় ওইটা হচ্ছে কথোপকথন, কথোপকথন। অ্যান্ড অ্যান্সার, এবং উত্তর করো। অ্যান্সার অর্থ কি? উত্তর করা। অ্যান্সার the questions, প্রশ্নগুলোর, প্রশ্নগুলোর, প্রশ্নগুলোর। তো আমরা এখানে হয়তো কিছু প্রশ্ন পাবো, সেই প্রশ্নগুলোর উত্তর করব এটা পড়ার পরে। তো টিয়া বলতেছে, প্রথম কথা বলতেছে কে? টিয়া। কাকে বলতেছে? আনুষাকে। এটা দেখো, এটা হচ্ছে ভকেটিভ কেস বলা হয় এটাকে, এই যে কারো নাম ধরে সম্বোধন করে ডাকা, তারপর একটা কমা থাকলে এটাকে ভকেটিভ কেস বলা হয়। আমরা ডাকি নাই আনুষা, তো আমরা আর কি এখানে ওই হচ্ছে তোমার ডাক দিচ্ছে একজন ব্যক্তিকে, এরকম আর কি। কথা ক্লিয়ার? সো আমরা নর্মালি এটা এই কাজটা করে থাকি, হ্যাঁ, সচরাচর একজন একজনকে আমরা ডেকে থাকি, তাই না? ওকে, তো আনুষাকে ডাক দিছে কে? টিয়া। টিয়া বলতেছে আনুষাকে ডাক দিছে, আনুষা হোয়াটস the matter, ব্যাপার কি? হোয়াটস the matter মানে কি? ব্যাপার কি? নর্মালি যদি আমরা ওয়ার্ডের মিনিং করি, মেটার মানে হচ্ছে সমস্যা বা ব্যাপার। মেটার অর্থ কি? ব্যাপার। আমরা বলি না এটা কোনো মেটার না, মানে এটা কোনো ব্যাপার না। মেটার মানে কি? ব্যাপার। এটা কোনো ব্যাপার না, এটা কোনো মেটার না। হোয়াট, এই হোয়াটস এখানে আছে, অ্যাপোস্ট্রফি কমা আছে, দেখো হোয়াটস, এটা হচ্ছে what is, is মানে হয়, হোয়াট মানে কি, তো কি হয় the matter. এটা যদি আমি একসাথে মিনিং করি তাহলে কি ব্যাপার? হ্যাঁ আনুষা কি ব্যাপার? ইউ, এখানে আর আছে, আর ই আছে, অ্যাপোস্ট্রফি কমা আছে, তো এটা হচ্ছে ইউ আর। তো ইউ আর, আবার এটা যদি উচ্চারণ শেখো তাহলে ইউয়া, উচ্চারণ হবে কি? You are. You are wearing sports trousers. Wearing মানে পরিধান করা, ওয়্যার মানে কি? পরিধান করা। স্পোর্টস, স্পোর্টস মানে কি? খেলাধুলা। ট্রাউজার তো ট্রাউজারই। তো you are wearing sports trouser, তুমি খেলাধুলার হচ্ছে তোমার ট্রাউজার পরছো, টি শার্ট পরছো। স্পোর্টস শুজ, স্পোর্টস শুজ মানে কি? স্পোর্টস জুতা, খেলাধুলার জুতা যেটা। ক্যারিং এ ব্যাগ, একটা ব্যাগও নিচ্ছ, একটা ব্যাগও কাঁধে নিচ্ছ। মানে তুমি খেলাধুলার তুমি স্পোর্টস ট্রাউজার পরতেছো, টি শার্ট পরতেছো, তারপর স্পোর্টস শু পরতেছো অ্যান্ড ব্যাগ নিচ্ছ, ব্যাপারটা কি? ঘটনাটা কি?
Where are you coming from, তুমি কোথা থেকে আসছো? তুমি কোথা থেকে আসছো? তো তুমি এই যে এগুলো পরে আসছো, তুমি কোথা থেকে আসছো? ও জিজ্ঞাসা করতেছে। You are wearing sports, তুমি এগুলো পরে আছো, এগুলো পরছো, কোথা থেকে আসছো তুমি? তো হোয়ার অর্থ কোথায়, হোয়ার অর্থ কি? কোথায়, হোয়ার অর্থ কোথায় লিখে নাও, হোয়ার অর্থ কোথায়। Are you coming, coming মানে আসা, কামিং মানে কি? আসা। ফ্রম মানে হতে বা থেকে, ফ্রম মানে হতে বা থেকে। অ্যান্ড এবং, লুক মানে কি? তাকানো, লুক অর্থ তাকানো। টায়ার্ড মানে ক্লান্ত, টায়ার্ড অর্থ লিখে নাও ক্লান্ত, টায়ার্ড অর্থ কি? ক্লান্ত। অ্যান্ড অর্থ এবং, ইউ অর্থ তুমি, এবং ক্লান্ত মনে হচ্ছে, হ্যাঁ, এবং ক্লান্ত দেখাচ্ছে, তাই না? You look ক্লান্ত, you look tired, তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। তো আনুষাকে বলতেছিল টিয়া, আনুষা তুমি মানে ব্যাপার কি, তুমি স্পোর্টস ট্রাউজার পরে আছো, টি শার্ট পরে আছো, হ্যাঁ পরছো, তারপর হচ্ছে ব্যাগ বহন করছো একটা, তোমার কাছে একটা ব্যাগ আছে, তুমি আসলে কোথা থেকে আসছো, কোথা হতে আসছো? অ্যান্ড you look tired, এবং তোমাকে ক্লান্ত মনে হচ্ছে, এটা জিজ্ঞাসা করতেছে। Not exactly, তা নয়। এক্স্যাক্টলি মানে কি? এক্স্যাক্টলি মানে কি? এক্স্যাক্টলি মানে একবারে তুমি হচ্ছে যেটাকে বলা যায় যে তুমি একবারে পারফেক্ট যখন কোনো একটা অ্যান্সার, মানে পারফেক্ট যখন একটা কথা বলবা তখন সেটাকে আমরা বলতে পারি এক্স্যাক্টলি। হ্যাঁ, তো ঠিক তা নয়, এখানে not exactly, R exactly মানে ঠিক তাই, not exactly মানে ঠিক তা নয়। তো not exactly ঠিক তা না, মানে ও যা বলতেছে একদম ঠিকঠাক তা না। আবার এক্স্যাক্টলি যদি বলতো এক্স্যাক্টলি, হ্যাঁ তুমি ঠিকঠাক বলছো। Not exactly ঠিক তা না, টিয়া, টিয়া বলতেছে ঠিক তা নয়, হ্যাঁ টিয়া, টিয়া ঠিক তা নয়, টিয়াকে বলতেছে আনুষা, আনুষা এটা বলতেছে। I am feeling great, হ্যাঁ I am feeling great because I am just coming back from the gym. তাহলে I am feeling great, আমি খুব ভালো অনুভব করছি। কি বলতেছে? আমি চমৎকার আছি। এখানে আসলে I am feeling great, feeling মানে কি? অনুভব, ফিলিং অর্থ কি? অনুভব। তো যখন আমরা একসাথে অর্থ করব, আই, এটা I am, I am মানে কি? I am, great মানে কি? খুব ভালো, মহৎ, হ্যাঁ, because মানে কারণ। তো I am feeling great মানে আমি খুব ভালো আছি, because কারণ, I am just coming back from the gym. এই জিম মানে হচ্ছে যোগ ব্যায়াম, জিম মানে কি? যোগ ব্যায়াম, ওই যে হাত পা একবারে এক জায়গায় করে ফেলে, হ্যাঁ। I am just, আমি এইমাত্র, কামিং ব্যাক ফিরে আসছি, ফ্রম the gym, আমি যোগ ব্যায়াম থেকে এইমাত্র ফিরে আসছি। কি বলতেছে যে আমি যোগ ব্যায়াম থেকে এইমাত্র ফিরে আসছি, ফিরছি। তারপর বলতেছে do you go to the gym regularly, এটা টিয়া বলতেছে, কাকে বলতেছে? আনুষাকে বলতেছে। তুমি কি জিমে নিয়মিত যাও?
রেগুলারলি মানে নিয়মিত, রেগুলারলি অর্থ কি? নিয়মিত। আগের এই শব্দ কামিং ব্যাক মানে কি? ফিরে আসা, ফেরত আসা বা ফিরে আসা, ঠিক আছে। ফ্রম মানে হতে বা থেকে, ফ্রম অর্থ হতে বা থেকে, হতে বা থেকে। Do you go to the gym regularly? তাহলে গো মানে যাওয়া, টু the gym জিমে, রেগুলারলি মানে নিয়মিত। তুমি কি নিয়মিত জিমে যাও? আনুষা বলতেছে ইয়েস, হ্যাঁ, I do. Yes I do মানে কি? হ্যাঁ আমি যাই। আগের সেন্টেন্সের উত্তরটা, হ্যাঁ আমি যাই। তো এটা আমরা নর্মালি বলে থাকি, যেমন তুমি কি ব্রেকফাস্ট করেছো, সকালের নাস্তা খেয়েছো? Yes I do. তুমি কি গোসল করেছো? Yes I do. আচ্ছা, I go twice a week. আমি টোয়াইস মানে দুই, এ উইক মানে কি সপ্তাহে, গো মানে যাওয়া, তাহলে I go twice a week, আমি সপ্তাহে দুই দিন যাই। It is, এটা হয়, one of my favourite pastimes, এটা হচ্ছে আমার খুব প্রিয় একটি অবসর বিনোদন। পাস টাইমস অর্থ কি? অবসর বিনোদন। পাস টাইমস অর্থ কি? অবসর বিনোদন। It is, এটা হয়, ওয়ান অফ my মানে অনেকগুলো আমার পাস টাইমস আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা। তারপর দেখো টিয়া বলতেছে, টিয়া বলতেছে রিয়ালি, সত্যি, going to the gym is your favourite pastimes, মানে জিমে যাওয়াটা কি তোমার, মানে গোয়িং মানে কি যাওয়া, দেখো এটা কিন্তু ভার্বের সাথে আইএনজি, জিরান্ড বলা যেটাকে, ভার্বের সাথে আইএনজি। তো গোয়িং টু the gym, জিমে যাওয়া, is your favourite pastimes, জিমে যাওয়াটা কি তোমার হচ্ছে নিয়মিত অবসর বিনোদন, প্রিয় অবসর বিনোদন। You make me লাফ, তুমি আমাকে হাসালে। You make me লাফ, তাহলে তুমি যদি বলো তুমি আমাকে কাঁদালে, তাহলে কি হবে? You make me Cry, ঠিক আছে, তুমি আমাকে কাঁদালে। তো তুমি আমাকে হাসালে, you make me লাফ, তুমি আমাকে হাসালে। তা আনুষা বলতেছে why not, কেন না, why not, কেন না। দেখো তারপর আনুষা বলতেছে why not, কেন নয়। I like sports, আমি খেলাধুলা পছন্দ করি, because কারণ, I like to be fit, আমি কি সুস্থ থাকতে চাই। এখানে ফিট মানে প্রস্তুত থাকা, সুস্থ থাকা, তো মানে উপযুক্ত থাকা এক কথায়। তো because অর্থ কি? কারণ, because অর্থ কারণ, why not কেন না, মানে কেন আমি জিমে যাব না। I like sports, আমি স্পোর্টসকে খুব ভালোবাসি, পছন্দ করি, because কারণ, I like to be fit, এখানে লাইক মানে পছন্দ করা, লাইক অর্থ পছন্দ করা, বি অর্থ হওয়া, বি অর্থ হওয়া। তাহলে because I like to be fit, কারণ আমি কি উপযুক্ত থাকতে চাই, সুস্থ থাকতে চাই। I am not a lazy, আমি তো অলস নয়। I am not, এখানে I am তে I am বোঝাচ্ছে, not a lazy, lazy অর্থ অলস, লেজি অর্থ কি অলস। I am not a lazy person, আমি অলস ব্যক্তি নয়। লাইক you, like you মানে কি তোমার মতো। I am not a lazy person like you, আমি তোমার মতো অলস নয়।
তারপর টিয়া বলতেছে what do you do there, তুমি সেখানে কি করো? What do you do, তুমি কি করো? দেয়ার অর্থ সেখানে, দেয়ার অর্থ কি? সেখানে। What do you do, তুমি সেখানে কি করো? তখন আনুষা বলতেছে I do yoga, আমি সেখানে কি যোগ ব্যায়াম করি। সেখানে কি করে? যোগ ব্যায়াম করে। টিয়া বলতেছে don't you have any other pastimes? Don't you have, have মানে কি আছে, don't you have মানে তোমার কি নেই, শুধু you have তোমার আছে, don't you have তোমার নেই, এনি মানে কোনো, এনি অর্থ কি কোনো, আদার মানে কি অন্য, তাহলে একসাথে যদি বলো অন্য কোনো, এনি আদার অন্য কোনো, পাস টাইমস মানে অবসর বিনোদন, পাস টাইমস অর্থ কি অবসর বিনোদন, পাস টাইমস অর্থ অবসর বিনোদন। তাহলে বলতে don't you have any other pastimes, তোমার কি অন্য কোনো অবসর বিনোদন নাই? তো আনুষা বলতেছে, টিয়া এটা জিজ্ঞাসা করছে, তখন আনুষা বলতেছে উত্তরে ইয়েস I have, হ্যাঁ আছে, I have মানে কি আমার আছে, ইয়েস মানে হ্যাঁ, তো I like playing chess, chess মানে হচ্ছে দাবা, চিজ অর্থ কি দাবা, পেন্টিং মানে কি, পেন্টিং মানে কি চিত্র অঙ্কন, পেন্টিং মানে চিত্রাঙ্কন, অ্যান্ড রিডিং, রিডিং অর্থ কি পড়া, রিডিং বুকস অর্থ বই পড়া। তাহলে I like, like অর্থ পছন্দ করা, প্লেয়িং মানে খেলা করা, আমি পছন্দ করি খেলতে, চিজ মানে কি দাবা, পেন্টিং মানে কি চিত্রাঙ্কন, অ্যান্ড রিডিং মানে পড়া, রিডিং বুকস অর্থ বই পড়া। হোয়েন যখন, I am free যখন আমি কি একদম মুক্ত থাকি অর্থাৎ অবসর থাকি, তখন আমি এই কাজগুলো করে থাকি সচরাচর। কথা ক্লিয়ার? কি করতে বলছে যে এগুলো সে তখন অবসর থাকে, তো অবসর সময়ে I am free অবসর সময়। I also like, আমি তাছাড়া, অলসো মানে তাছাড়া, I also like তাছাড়া আমি পছন্দ করি, I also like তাছাড়া আমি পছন্দ করি। ফটোগ্রাফি, ফটোগ্রাফি মানে কি ছবি তোলা, বাট হ্যাঁ এটা হচ্ছে তোমার হচ্ছে কনজাংশন, বাট অর্থ কি কিন্তু, I am yet, yet মানে কি তবুও, I am yet বা এখনো, ইয়েট অর্থ এখনো বোঝাচ্ছে এখানে, এখন ও, বাট কিন্তু, I am yet কিন্তু আমি এখনো, টু লার্ন শিখছি, ইট মানে আমি এখনো এটা শিখতে আগ্রহী, মানে এখন আমি শেখার মধ্যে আছি মূলত। আমার ফটোগ্রাফি খুব পছন্দ, তবে আমি এখন এটা শিখছি। What do you do, তুমি কি করো, ইন your pastimes, তুমি তোমার অবসর সময় কি করো, ইউর অর্থ তোমার, পাস টাইমস অর্থ অবসর সময়, হোয়াট অর্থ কি। ওকে, দেন আমরা পরেরটাতে যাই। তারপর দেখো এখানে টিয়া বলতেছে, টিয়া বলতেছে যে I like watching, I like watching আমি পছন্দ করি, আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, ওয়াচিং অর্থ দেখা। I like watching TV, আমি টিভি দেখতে পছন্দ করি। লিসেনিং মিউজিক, আমি কি করতে পারি, লিসেনিং মানে কি শোনা, টু মিউজিক মানে গান, তাহলে আমি গান শুনতে পছন্দ করি। রিডিং বুকস, রিড মানে পড়া, রিডিং মানেও পড়া, রিডিং বুকস মানে বই পড়া। অ্যান্ড ম্যাগাজিনস, এবং ম্যাগাজিন, বই এবং ম্যাগাজিনগুলো পড়তে খুব কি করি, পছন্দ করি। And playing games on the computer, computer অর্থ কি, কম্পিউটার, গণনা যন্ত্র, প্লেয়িং মানে খেলা করা, গেম তো গেমই, তাহলে আমি গেম খেলতে পছন্দ করি, অর্থাৎ আমি কম্পিউটারে গেম খেলতে পছন্দ করি। তাহলে আনুষা যখন টিয়াকে জিজ্ঞাসা করেছিল যে টিয়া তোমার পছন্দ কি, মানে অবসর বিনোদন হিসেবে তুমি কি বেছে নাও, তখন বলছে আমি টিভি দেখি, আমি গান শুনি, আমি বই পড়ি এবং ম্যাগাজিন পড়ি এবং আমি গেম খেলি কম্পিউটারে। I do like, আমি পছন্দ করি, হ্যাঁ, গার্ডেনিং, অর্থাৎ আমি বাগান করতে পছন্দ করি। I do like gardening, আমি বাগান করতে পছন্দ করি। বাট কিন্তু we don't have sufficient, sufficient মানে কি পর্যাপ্ত, সাফিসিয়েন্ট অর্থ পর্যাপ্ত, লিখে নাও, সাফিসিয়েন্ট অর্থ পর্যাপ্ত, সাফিসিয়েন্ট অর্থ কি পর্যাপ্ত, অর্থাৎ আমার সেরকম কোনো স্পেস নেই, স্পেস মানে কি খালি জায়গা, পর্যাপ্ত পরিমাণ খালি জায়গা, স্পেস অর্থ কি খালি জায়গা, খালি জায়গা, খালি জায়গা বলেই তো, হ্যাঁ জায়গা। শোনো ব্যাপারটা হচ্ছে এমন, স্পেস কেন তুমি স্পেস বলো না যে এই যে এই লেখা থেকে এই লেখার মধ্যে যে স্পেস, অর্থাৎ এটা খালি জায়গা, এটাকে স্পেস বলা হয়। তাহলে বাট কিন্তু উই অর্থ আমাদের, don't have নেই, শুধু আছে, শুধু যদি হ্যাভ হয় তাহলে আছে, we have আমাদের আছে, we don't have আমাদের নেই, সাফিসিয়েন্ট পর্যাপ্ত খালি জায়গা, মানে আমাদের পর্যাপ্ত খালি জায়গা নেই বাগান করার মতো। সো তাই I do pot planting, আমি কি করি টপের মধ্যে গাছ রোপণ করি, মানে টপ গার্ডেনিং করি। অর্থাৎ কি বলতেছে সে কি করে গাছ লাগায় কোথায়, পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত খালি জায়গা নেই, তাই সে কি করে, হ্যাঁ পাত্রে চারা গাছ লাগায়। তো তাহলে কি হবে, I do pot gardening, অর্থাৎ পাত্রে চারা গাছ লাগাই। I do মানে আমি করি, পট প্লান্টিং মানে কি, প্লান্টিং মানে রোপণ করা। শোনো প্লান্টিং, আমি গার্ডেনিং পড়লাম, সরি, প্লান্টিং অর্থ রোপণ করা, প্লান্টিং অর্থ রোপণ করা, রোপণ করা। তাহলে বলছে কি যে I do pot planting, আমি পাত্রে গাছ লাগাই। বাই the way, যাই হোক, I don't know, আমি জানি না, মাচ, মাচ মানে কি খুব, অ্যাবাউট যোগা, আচ্ছা আচ্ছা মানে যাই হোক আমি যোগা সম্পর্কে খুব বেশি জানি না। বাই the way, যাই হোক, I don't know আমি জানি না, নো অর্থ জানা, নো অর্থ কি জানা, মাচ অর্থ অনেক, মাচ অর্থ অনেক, অ্যাবাউট অর্থ সম্পর্কে, অ্যাবাউট অর্থ সম্পর্কে, অর্থাৎ এই যোগা সম্পর্কে আমার ধারণা খুবই কম।
Would you please tell me about it? About অর্থ সম্পর্কে, টেল মানে বলা, টেল অর্থ বলা, প্লিজ মানে দয়া করে, প্লিজ অর্থ দয়া করে। তো would you please tell me about it, তুমি কি এটা সম্পর্কে আমাকে একটু বলবে? এটা হচ্ছে বিনয়ের সাথে যখন কাউকে বলা হয় সম্মান দেখিয়ে বড় কাউকে, তাহলে আমরা মূলত এটা ব্যবহার করে থাকি, would you please tell me about it, তুমি কি এটা সম্পর্কে আমাকে একটু বলবে? তখন আনুষা বলতেছে শিওর, অবশ্যই। এখানে দেখো ILL আছে, তোমরা ট্যাগ কোশ্চেন করেছো, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা ট্যাগ কোশ্চেন পারো না তারা কিন্তু চাইলে আমার ভিডিওগুলো দেখে ট্যাগ কোশ্চেন শিখতে পারো, প্লে লিস্টে দেখো দেওয়া আছে। তো এই যে I will, এটা হচ্ছে ILL আছে, হ্যাঁ ILL আছে দেখো। তো এটা মানে কি I will, I will give, আমি তোমাকে দিব, ইউ, ইউ মানে তোমাকে, তুমি, গিভ মানে দেওয়া, গিভ অর্থ কি দেওয়া, I will give, আমি দিব তোমাকে, I will give you, আমি তোমাকে দিব, অ্যান আর্টিকেল, আর্টিকেল মানে কি? আর্টিকেল অর্থ হচ্ছে তোমার প্রবন্ধ, আর্টিকেল অর্থ কি বোঝাচ্ছে? প্রবন্ধ বোঝাচ্ছে। তাহলে আমি তোমাকে একটা আর্টিকেল দিব, কি দিব? আমি তোমাকে একটা আর্টিকেল দিব। আর্টিকেল মানে কি? প্রবন্ধ। আর্টিকেল অর্থ কি? প্রবন্ধ। আচ্ছা, তাহলে আমি তোমাকে একটা প্রবন্ধ দিব অন it, এটার উপর, অর্থাৎ ইয়োগা সম্পর্কে আমি তোমাকে একটা প্রবন্ধ দিব। It will, ইট মানে ইহা, will help, help মানে সাহায্য করা, হেল্প অর্থ সাহায্য করা। It will help you, you মানে তোমাকে, ইউ অর্থ কি? তোমাকে। এটা তোমাকে সাহায্য করবে, নো অর্থ জানা, অর্থাৎ এটা তোমাকে জানতে সাহায্য করবে, নো অর্থ জানা, অ্যাবাউট ইয়োগা। তাহলে এটা তোমাকে সাহায্য করবে ইয়োগা সম্পর্কে জানবে, তাহলে এটার মাধ্যমে তুমি ইয়োগা সম্পর্কে জানতে পারবে। ওকে, ঠিক আছে। তো দেখো এইখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, তো এই কোশ্চেনগুলো তোমার জন্য খুবই জরুরি সমাধান করা, এবং এটা কিন্তু একদম প্যাসেজ থেকে তুমি পড়ে পড়ে সমাধান করতে পারো। যেমন why does Anusha like going to gym? আচ্ছা, আনুষা কেন জিমে যায়? আনুষা কিন্তু একটা কথা বলেছিল যে আমি জিমে যাই কি নিজেকে সুস্থ রাখার জন্য, ফিট রাখার জন্য, কিপ ফিট। তাহলে কি হবে? আনুষা লাইক, এখানে এই যে ডাজ আছে না, ডাজের ইএসটা লাইকের সাথে যুক্ত হয়ে যাবে। Anusha likes going to, Anusha likes going to gym. Why, why এর উত্তরগুলো সবসময় because থাকে। হোয়াই মানে কেন, তাহলে কেনটা কি? কারণ অবশ্যই বলতে হবে। তাহলে because, BECAUS, because she wants, wants মানে চাওয়া, wants to be, wants to keep অথবা কিপ রাখতে পারো, keep KEEP, keep মানে রাখা, wants to keep fit her মানে সে তাকে সবসময় প্রস্তুত রাখতে চায়, সুস্থ থাকতে চায়। ওকে, দেন বলতেছে what are her pastimes, তার পাস্ট টাইমসগুলো কি কি ছিল সেটা আমরা একদম এখান থেকে খুঁজে বের করতে পারি। দেখো what are her pastimes, তাহলে আমরা এই যে এখান থেকে লিখতে পারি। দেখো আনুষার পাস্ট টাইমসগুলো কোথায়, এটা টিআর, এটা হচ্ছে আনুষা। তাহলে আনুষার পাস্ট টাইমস হচ্ছে এই যে playing chess, painting, reading books, এগুলোই তো, তাই না? অ্যান্ড ফটোগ্রাফি। তাহলে আমরা এটা লিখতে পারি হার, অর্থাৎ আনুষাস। তো আমরা লিখবো কি হার, হ্যাঁ ওখানে কি লিখছিল, প্রশ্ন চাইছিল যেটা, সেটা অনুযায়ী আমরা দিচ্ছি হার পাস টাইমস, পাস টাইমস আর কি কি, playing chess, PLAYING playing chess, CHESS chess, then যা যা আছে সবগুলো লিখে দাও। পেইন্টিং ছিল, তারপর ছিল রিডিং ছিল, রিডিং ছিল, তারপর ছিল কি রিডিং ছিল, রিডিংস বুকস ছিল, হ্যাঁ রিডিং বুকস ছিল, দেন হচ্ছে এই যে ফটোগ্রাফি ছিল, ফটোগ্রাফি, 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 ব্যাস। তাহলে her pastimes are playing chess, painting, reading books, photography. লাস্টেরটা তুমি অ্যান্ড ফটোগ্রাফি দিবা তাহলে হবে। ওকে, এটা হচ্ছে কি বি নং প্রশ্নের উত্তর, বিতে যা চেয়েছিল। এখন দেখি আমরা সিতে কি বলছে। সিতে বলছিল, 3 নম্বরে বলছিল যেটা, যে make a list of Tia's pastimes. তো টিয়ার পাস টাইমগুলো আমরা একটা লিস্ট তৈরি করব। তো আমরা এটা একদম নর্মালি এখানে 1 2 3 দিয়ে আমরা লিখতে পারি যে তার পাস টাইমসগুলো কি ছিল। তাহলে আমরা লিখবো কি, হ্যাঁ make a list of Tia's pastimes না, তাহলে আমরা এখানে লিখবো টিয়াস পাস টাইমস আর, এখানে লিখবো TYAS Tia's, Tia's pastimes, pastimes are, আর দিয়ে আমরা লিস্টগুলো লিখবো। যেমন ওয়াচিং টিভি, তাহলে এখানে 1 নম্বর লিখবো কি WATCHING watching TV, হ্যাঁ ওয়াচিং টিভি। তারপর কি আছে ওয়াচিং টিভির পর লিসেনিং টু মিউজিক, তাহলে আমরা লিখবো কি listening music, listening to music, হ্যাঁ তারপর এই যে এটা লিখবো লিসেনিং টু মিউজিক। তারপরে 3 নম্বরে লিখবো রিডিং বুকস অ্যান্ড ম্যাগাজিন 3 নাম্বার। তারপর 4 নাম্বার লিখবো কি প্লেয়িং গেমস অন কম্পিউটার, এটা লিখবো। তারপরে লিখবো কি গার্ডেনিং, কি লিখবো গার্ডেনিং, হ্যাঁ আর কিছু নাই। হ্যাঁ তাহলে এই 4টা 5টা লিখে দিলেই হবে। তারপর বলতেছে how will Tia learn about yoga, তাহলে টিয়া ইয়োগা সম্পর্কে জানবে কিভাবে? তাহলে কি হবে, এই যে এখানে বলছে না যে I will give you an article, it will help you to learn about yoga. তাহলে টিয়া এখানে দেখো এই যে যা আছে তাই লিখবো, টিয়া এখানে লিখবো টিয়া, টিয়া, তারপরে এই যে উইলটা আগে আছে না এটা পরে চলে যাবে, will, will, তারপর আছে কি learn about yoga, learn about yoga, By reading an article. তাহলে টিয়া কিন্তু এই আর্টিকেলটা পড়েই তো এই প্রশ্নের উত্তরটা এই হচ্ছে তোমার ইয়োগা সম্পর্কে জানতে পারবে। তো এটা হচ্ছে আমাদের আজকের ক্লাস। তোমরা যতটুকু ভালোবাসা আমাকে দেখিয়েছো, আমার চ্যানেলটা তোমরা অনেকেই দেখো, নিয়মিত ফলো করো এবং তোমাদের বোঝাতে সক্ষম হচ্ছি আমি যতদূর বুঝি। তোমরা কমেন্টে যতটুকু লেখো, আমি জানি তোমরা এই ভিডিওটাও দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে লিখবে কেমন লাগলো, পরবর্তীতে কোন চ্যাপ্টার নিয়ে, কোন ইউনিট নিয়ে, কোন লেসন নিয়ে আলোচনা করলে সবচেয়ে ভালো হয় সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবের কাছে কিন্তু শেয়ার করবে, ঠিক আছে?